আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে সবাইকে জানাই শুভ সকাল, শুক্রবার সবাইকে জুম্মা মোবারক জানাই প্রথমত। তো সবাই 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 অবশ্যই ভালো আছো। যারা যারা আমার ভিডিওটা দেখবা একদম ফুল ভিডিওটা কিন্তু দেখবা। তো গাইজ, এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্মগুলো শেষ করে চলে আসছি তোমাদের জন্য একটু ভিডিও করতে। কারণ হচ্ছে আমি তো বাড়িতে সম্পূর্ণ একা, আমার সাথে আছে শুধু এই যে দেখো মিনি, মিনি আর আমি এখন বাড়িতে, আর কেউই নাই, একদম আমি আর মিনি দুজন একা একদম।
Hi Mini. Hi.
তো গাইজ, এখন আমি মানে বিছানাগুলা গুছাবো, কিন্তু মিনি দেখো কি দুষ্টুমি করতেছে, ও সোফার নিচে ঢুকতেছে, বের হইতেছে, কি যে করতেছে কতক্ষণ ধরে। এই মিনিটা না থাকলে না আমার কথা বলারও না কেউ ছিল না, আমি সম্পূর্ণ একা। তা মিনি দেখো এখনো মনে হচ্ছে যে সোফার, এই তো সোফার উপরে উঠে গেছে ও, দেখছো কি অবস্থা করতেছে। এর জন্য না ওরে না আমি একটু দূরে দূরে রাখি, মানে যেটাই পায় ওইটাকে কামড়াবে, ওটাকে মানে নখ দিয়া ইয়া দিবে, এঁচড় দিবে, মানে যেটাকেই পায়। দেখো কি অবস্থা করতেছে সে। সে আমার তার আজকে ইচ্ছে করতেছে সোফার উপরে বসে বসে খেলা করতে। দেখো কি অবস্থাটা না করতেছে, সে নিচের দিকে কি জানি তাকাইতেছে, বুঝছো, কি জানি দেখতেছে ওখানে কিছু আছে কিনা। তো গাইস, সে ছাড়া না মানে এখন তো আমি সম্পূর্ণ একা বাড়িতে, একটু মিনির সাথে কথা বলি, একটু মিনির সাথে দুষ্টুমি করি, এই আমার দিন কাটে, আর কি করব। তো গাইস, এখন আমি তোমাদের আমার সব থেকে প্রিয় স্পেশাল একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার গাছে মানে ফ্রান্সে যে রাখি আপু যে মরিচগুলা খায় সেগুলা ধরছে। দেখো এটা মরে গেছে, এটার ইয়েটা বেশি একটা ভালো না। এই যে দেখো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে মরিচটা। এটাকে আজকে আমি ছিঁড়ে নিয়ে যাব, এটাকে আজকে খাবো, তোমাদেরকে দেখাবো। দেখেছো তোমরা, এটাকে আজকে আমি ছিঁড়ে নিয়ে যাব। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, হয়তো তোমরা ভিডিওতে দেখতেছো যে ছোট, কিন্তু বাস্তবে অনেকটাই বড়, অনেকটাই বড়। এ দেখো এটা লাল হয়ে গেছে, এটা মনে হচ্ছে যে এটা পড়ে যাবে, এটা শুকায় গেছে, এটা কাঁচা কাঁচা, মানে আমি ভাবছি যে দুইটা তিনটা আরো হবে। এই দিনে না আমার খুবই শখ, আর বিশেষ করে আমি রাখি আপুর ভিডিওগুলো না দেখি, দেখে দেখে আমার এই মরিচের শখ হয়ে গেছে অনেক।
এটা হলো ফ্রান্সের মরিচ।
তো দেখো মাশাআল্লাহ একদম অনেকটাই বড় হয়েছে।
হুম।
আজকে তাকে আমি ছিঁড়ে নেব, আজকে তাকে আমি খাবো হলো তোমার কাচ্চি দিয়ে খাবো। রাখি আপু যে যেভাবে খায় আমি ঠিক সেইভাবে আজকে খাবো তাকে। বাসমতি রাইসের যে কাচ্চি আছে সেটা দিয়ে খাবো। দেখো মাশাআল্লাহ খুব বড় হয়েছে। তোমাদের কার কার ভালো লাগে এরকম নিজের গাছে মানে এরকম সবজি করে তারপরে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবা। আমার কিন্তু ভীষণ শখ যে আমি আমার মানে এটা সেটা লাগাবো, এটা সেটা টপে লাগাবো, ওইটা। দেখো এখানে আমার আরো আরেকটা মরিচ গাছ ছিল, এটাও আরেকটা মরিচ আমি এখান থেকে খেয়েছি, তোমরা দেখছো অনেকদিন আগে। এখানে আরো একটা মরিচ ধরেছে নতুন, এই যে দেখো এটা নতুন ধরেছে। আর আমি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে নামাজের পরে তাদেরকে আমি পানি দিই, তাদের গোড়াতে আমি পানি দিই প্রত্যেক দিন। তো ওইখানে হইলো আমার দুইটা বেগুন গাছ, এটা আমার এক বছর হয়ে যাবে। ওইখান থেকে আমি মাশাআল্লাহ কয়েকদিন পর পরে দুই চারটা করে বেগুন খেতে পারি। টপের গাছ, তারপরে মাশাআল্লাহ এক বছর হয়ে যাবে। তো গাইস আমি কিন্তু আমার সেই ভাইরাল ফ্রান্সের মরিচ নিয়ে চলে আসছি। দেখো তোমরা গাছ থেকে ছিঁড়ে এখন আমি তোমাদেরকে দেখাইতেছি হাতে নিয়ে। ভীষণ বড়, মানে অনেক ভালো লাগতেছে আর খুশি খুশি লাগতেছে যে নিজে গাছ লাগিয়ে এখান থেকে আমি এই মরিচটা খাবো আজকে। আমার যদি তোমার সত্যি কথা বলতে আমার যে ছোট একটা মানে বিল্ডিং আছে সেটাতে আমার মানে ছাদে উঠতে ভীষণ ভয় লাগে, এটাতে কোনো সিঁড়ি দেওয়া হয়নি এই জন্য। আর মানে আমি সিঁড়ি ছাড়া উঠতেই অনেক ভয় পাই উপরে, তো এজন্য আমি কোনো গাছই লাগাতে পারি না। আমার অনেক অনেক শখ যে আমি ছাদের মধ্যে গাছ লাগাবো, টপে গাছ করব, মানে অনেক শখ। ইনশাল্লাহ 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 যেদিন আমার হাজবেন্ডের যে ভাঙা ঘরটা আছে, তোমরা অবশ্যই দেখো আমার ভিডিওতে, সেই ঘরটার জায়গাটা খুবই আশা আছে মনে ইনশাল্লাহ এখানে একটা ছোট করে একটা বিল্ডিং করার। আমাদের আল্লাহ তাআলা ছেলে মেয়ে দিয়ে আশা পূরণ করুক, তারপরে করব। দেখো গাইস এইখানে দেখো আজকে আমি খাবো হলো বাসমতি রাইসের মানে কাচ্চি। দেখো এক পিস আর অল্প কয়টা আর সাথে রাইস আছে। আর ওইখানে আমি 3 পিস খিরাই নিছি, এটা কিন্তু শসা না, এটা হলো খিরাই। এটা হলো আমাদের গ্রামে মানে অধিকাংশ ক্ষেতে এই খিরাইটা করা হয়, তোমরা অবশ্যই অনেকেই চিনো। এটা আমি কিন্তু সিল্কা সহ নিছি, সিল্কা সহ খাবো। তো গাইস আমার মানে সত্যি সত্যি ভীষণ ভালো লাগে মানে এরকম নিজের থেকে গাছে কিছু সবজি করে, কিছু ফল গাছ লাগিয়ে তারপর ওইখান থেকে ছিঁড়ে খেতে। আজকে আমি ভীষণ খুশি, অনেক খুশি, অনেক খুশি। তো গাইস আমি এখন খাবো।
আর যেহেতু আজকে আমি খুব খুশি হয়ে আমার গাছ থেকে মরিচ পেড়ে তারপরে আমি খাবো, এজন্য খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। না হয়তো কিন্তু আমি কখনো আমার খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, দেই না। তো আমি কিন্তু নামাজ পড়ে শেষ করে খাওয়া শুরু করছি। মানে নামাজ আজকে শুক্রবার, একা একা কি করব, কি বা করার আছে দেখো, আমি কিছুই করার নাই। আল্লাহ তাআলা মানুষকে যখন যেভাবে রাখে ওইভাবেই থাকতে হয়। আল্লাহ আমাকে এইভাবে রেখে খুশি, এজন্য আমি এইভাবেই আছি। তোমরাই বলো, আল্লাহ তাআলা আমাকে এইভাবে রাখতে খুশি আছে, তা আমিও খুশি আছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা একদিন আমাদের মনের আশা পূরণ করবে, আমার চাওয়া পূরণ করবে, আমাদেরও ঘর আলোকিত করে একটা সন্তান হবে। আমি আমার আল্লাহর কাছে অনেকগুলো সন্তান চাই না, আল্লাহ তুমি খুশি হয়ে আমাকে একটা। তো গাইস, যারা আমাকে নিয়ে মানে হিংসা অহংকার করে ছোট করে কথা বলে, আমার সন্তান হয় না এটা সেটা, মানে অনেকের মন কেউ কেউ প্রকাশ করে, আবার কেউ কেউ মনের মধ্যে রাখে বা আমাকে সামনে বলে না পেছনে বলে। তো আল্লাহ চাইলে না কোনো কিছুরই অভাব হয় না, যেটা সত্যি কথা। আমার আল্লাহ চাইলে মানে কোটিপতিকেও রাস্তার ভিখারি করে দিতে পারে, রাস্তার ভিখারিকেও কোটিপতি করে দিতে পারে। এটা আমার আল্লাহ রাসূল চাইলে সব হয়। তো ইনশাল্লাহ আমার আল্লাহ রাসূল আমাকে একটা সন্তান দিবে, আমি ওই আশাতেই আছি। ইনশাল্লাহ আমাদেরও সন্তান হবে, আমরাও বাবা মা হব। আর আমি কিন্তু এখানে খেতেছি, তোমরা দেখো, আমার ভীষণ ভালো লাগতেছে খাইতে, অনেক জাস্ট অনেক ইয়ামি। এই প্রথমবার আমি, আগেরটা কিন্তু আমি সবজি করে খেয়ে ফেলছি, কারণ সেটা একটু বেশি বড় ছিল এই জন্য। আর এটা কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাইয়া দেখো, আমি কাচ্চির সাথে খাইতেছি। আমার যখন আমি রাখি আপুর ভিডিওগুলো দেখি, সে এরকম এরকম বড় বড় মরিচ নিয়ে খায়, তখন আমার ভীষণ ভালো লাগে রাখি আপুর ভিডিওগুলো দেখতে। তো আমরা তো শহরে থাকি না যে আমি এইরকম মরিচ কিনে এনে খাবো, তা আমি তো গ্রামে থাকি, অজপাড়া গায়ে থাকি। সে অজপাড়া গায়ে আমি এজন্য গাছই কিনে নিয়ে আসছি, গাছে একটা একটা করে হবে, ওইখান থেকে খাবো আর তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি প্লিজ প্লিজ ভালো লাগে আমার ভিডিওগুলো, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবা এবং আমার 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, চ্যানেলের পাশেই থাকবা আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। তো গাইস দেখো, আমি তোমাদের সাথে কথা বলতেছি আর এখানে আমি খাইতেছি, খাইতে খেতে কিন্তু আমি পুরাটা মরিচই খেয়ে ফেলছি দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে দেখো।